আইপিএল দু হাজার চব্বিশে কোন প্লেয়ার বেশি রান করেছে, কোন প্লেয়ার বেশি উইকেট নিয়েছে, কে বেশি ছয় মেরেছে, কে বেশি চার মেরেছে, সেই সম্পর্কেই তোমাদের সম্পর্কে আজকে আলোচনা করা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এরই মাঝে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা এরকম নিত্য নতুন ভিডিও আইপিএল সম্পর্কে বিভিন্ন বিস্তারিত ঘটনা তোমরা জানতে পারো। আইপিএল দু হাজার চব্বিশে এখনও পর্যন্ত সব থেকে যে বেশি রান করেছে যে ব্যাটসম্যানগুলি, ছটি ব্যাটসম্যানের নাম করা হচ্ছে এখানে। বিরাট কোহলি নটা ম্যাচে চারশো ত্রিশ, সুনীল নারায়ণ আটটা ম্যাচে তিনশো সাতান্ন, ঋতুরাজ গায়কোয়াড় আটটা ম্যাচে তিনশো উনপঞ্চাশ, ঋষভ পান্ত নটা ম্যাচে তিনশো বিয়াল্লিশ, সাই সুদর্শন নটা ম্যাচে তিনশো চৌত্রিশ আর ট্রাভিস হেড সাতটা ম্যাচে তিনশো পঁচিশ। মোস্ট উইকেট টেকার, সব থেকে বেশি উইকেট নিয়েছে হর্ষদ প্যাটেল নয় ম্যাচে চোদ্দোটা, বুমরা আট ম্যাচে তেরোটা, চাহাল আট ম্যাচে তেরোটা, কুলদীপ যাদব ছয় ম্যাচে বারো, টি নটরাজন ছটা ম্যাচে বারোটা, অর্শদীপ সিং নয় ম্যাচে বারোটা, স্যাম কুরান নটা ম্যাচে বারোটা, মোস্তাফিজুর সাতটা ম্যাচে বারোটা, গেরাল্ড কোয়েটজি আট ম্যাচে বারো, মোস্তা মাথিসা পাথিরানা পাঁচ ম্যাচে এগারোটা।